আপনাদের তো চৌগাছায় প্রায় হানি ট্রাফ ধরা খাচ্ছে। এই চৌগাছায় আমি এই যে চৌগাছা নিউজ বলে একটা নিউজ পোর্টাল আছে, এটা প্রায়ই দেখি ছবি তুলে দেয় যে হানি ট্রাফ, মানে ওরা মধুর মধুর কি কারসাজি করে, বলে হ্যাঁ হাই মধুল ভাই কেমন আছে, হ্যাঁ আপনাকে না খুব ভাল লাগে। দেখে হ্যাঁ ঠিক আছে, তো ভাল লাগলে কনে আসবো ক বটতলায় আসার পরে আরেকজন ধরে, বুঝতে পারছেন কিনা? এরা কি ট্রাপ বলে? হানি ট্রাপ। কত কায়দায় করে খাচ্ছে। আর মাঝে মাঝে নিউজ দেখি মাঝে মাঝে মনে হয় আল্লাহ বাংলাদেশে জন্মগ্রহণ করাইস বলে বেশি গেছে। ওই যে কালকে আর টিভির একটা নিউজ দেখলাম যে ওই যে অজ্ঞান পার্টির লোক, ওরা আবার ওই যে পানি খাওয়ায় অজ্ঞান করে, ও নিজে পানি নিজে খেয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। সহ্য না করি পারা যায়, নিজে অজ্ঞান করবে কি, ওর পানি ঠেসে লেগে ওটা খেয়ে নিজে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাহলে ও মানুষের অজ্ঞান করবে কি? বিয়ে কি আর জেনা কি এটা এখনো বুঝতে পারলাম, মিলন কি আর ধর্ষণ কি এটা এখনো, এই মিলন আর ধর্ষণ এক হয়? কথা কয় না। স্ত্রীর সাথে রাত কাটালি এটা কি? আর যদি ভাবির সাথে আছে না নাই? আজকে চৌগাছার ঘটনা, বাইরের কথা বলে লাভ কি? অনৈতিক প্রস্তাব দেশে রাজি হয়নি তা আঙুল কাটি না, দাঁত দেখাম নাই। এই চোখে পড়িস কিনা আপনাদের? চৌগাছার ঘটনা না পড়লে দেখে নিয়েন। হ্যাঁ কোন জায়গায়? হ্যাঁ আমাদের কাছে সব খবর থাকে পাগল। হ্যাঁ ও খবর না থাকলে এক রাতে পঞ্চাশ হাজার টাকা এমনি দেয়। মা বোনেরা চিন্তা করে আমরা টিকটক করবো কি করে, কথা কয় না। কে বুরখা পরেও তো টিকটক আছে না নাই? বুরখা পরেও টিকটক কত কায়দাই করে। আহা আহারে একটুখানি বাতাস দিয়ে আগে উড়াই দেয় বুকটা অল্প দুই সেকেন্ড, হুজুরেও দেখে দেয় না দেয় না। তারপরে যে কত সুন্দর নীতির কথা, নৈতিকতার কথা, তারপরে কাপড় ভুলাগ ইত্যাদি ইত্যাদি করে। এইগুলো করে কারণটা আপনারা জানেন কিনা জানি না, এর কারণ আমরা জানি। দেখেন ওয়াজের শ্রোতা আলহামদুলিল্লাহ অনেক শ্রোতা এসেছেন, কিন্তু এই ছোট্ট একটা মাহফিলি কয়টা ক্যামেরা দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে কথা কয় না। এই ছোট্ট মাহফিলটায় কয়টা ক্যামেরা? তারপরে আমার ক্যামেরাম্যানরা জিজ্ঞাসা করছিল, ভাই আজকের মাহফিলটা কয়টায় হবে, কিভাবে হবে, আপনি কতক্ষণ ওয়াজ করবেন, কি করবেন? আমি বললাম আমি কিছুই জানি না, খালি শুধু জানি দুলাভাই কইছে জাতি হবে তাই যাবে। আমি আসার পরে জানি না, আমি এখানে উঠে আমাদের গিয়াস ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই ওয়াজ করতে হবে না গান করতে হবে নাকি আলোচনা করতে হবে না নাচতে হবে, কি করতে হবে একটু আপনি বলি দেন। গিয়াস ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে তারপরে, তার মানে বোঝেন এখানে আসার আগ পর্যন্ত আমি জানি না যে কি করতে হবে।
তো ভাইয়েরা আমার, এই ক্যামেরাগুলো কেন এসেছে, ক্যামেরাগুলো কেন লাগিয়েছে, কেন দূর দূরান্ত থেকে আমার এলাকা থেকেও এসেছে? আমার সোহাগ ভাই অনেক কষ্ট করে এত দূর পর্যন্ত এসেছে। কারণটা হলো এই ক্যামেরার ভিডিও করে, এই ভিডিওগুলো ইউটিউবে দেয়, ফেসবুকে দেয়, আর এটা থেকে কিছু আর্নিং পাওয়া যায়, কিছু ডলার ইনকাম করা যায়। আমেরিকানরা যদি এক টাকা দেয়, বাংলাদেশে একশো বিশ টাকার মতো হয়। কোনোভাবে যদি দশটা টাকা আসে তাইলে এক হাজার বিশ দুইশো টাকা, কোনোভাবে যদি এক হাজার টাকা আসে তাইলে এক লাখ বিশ হাজার টাকা রে। বলেন ওরা আসবে না আসবে না? এই জন্য আমার টিকটকার যারা আছে, রিলস যারা করে, আমার মা বোনেরা, অনেকের স্বামী ক্যামেরা ধরে আর বোর দিয়ে ভিডিও করে। বউ এসে বলে, হাই কেমন আছেন, আপনাদের একটু দেখাই নজর নিয়ে আসলাম। তারপরে তাকে নাকে ধিনতা ঝাঁকানাকা করে ওই ভিডিওটা ছেড়ে দেয়। স্বামী ভিডিও করে আর স্বামী ক্যামেরা ধরে, আর স্ত্রী ক্যামেরার সামনে তাকে নাকে ধিনতা করে। এইটার কারণ হলো ওই ডলার কামাই করা, ইনকাম করা, যাতে করে একটু সুখী শান্তিতে থাকা যায়। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাইলে অর্থের সমতা আনবে, সুতরাং মা বোনেরাও ভাতা পাবে, গরিব দুঃখী ভাতা পাবে। এই ভাতাগুলো যদি পায় তাইলে ওদেরকে আর টিকটক করার দরকার হবে অনেকেই মনে করে টিকটক করে কে জন্য, আসলে তো করে। স্বামী দেখে যে কাজ না করে আমার ভাই সকালবেলা ঘুমিতে উঠি চোখ ডলতি ডলতি ইসলামী ব্যাংকে যেতে হয়, আর সূর্য ডুবে যায়, দেখা হয় না, ঠিক কিনা? তারপরে বেরোতে হয়, কোনোভাবে যদি ব্যানের নিয়ে ওরা একটা ভিডিও ছেড়িয়ে মাসে মাসে, তো ব্যান তো আরো দুটো নিয়ে আসবে, কথা কয়। এই জায়গায় যে সমস্যা, মায়ের খেয়ে যাচ্ছে। এই মায়েরগুলো যখন দেবে তখন এই যে আমরা ওয়াজ করতে যাই, খানিক আগে বললাম টাকা নিই না অনেক, তো রাষ্ট্র আমাদের এখানে তো টাকার জন্য আসি নাই, এখানে তো আসি নাই। চৌগাছাতে কয়দিন আগে আরো তো যারা ছিল ওরা জানেন, আমাদের ঝিনাইদহে যাইতে হলো, দিনব্যাপী প্রোগ্রাম, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, একটা না নিজের তেল খরচ করি কনে গেছি ঝিনাইদহে, ওর মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বক্তা অন্যরা আর আমরা হলাম শ্রোতা। এক সহ্য করা যায়? বক্তা যা সব বলে উঠে দৌড় মেরেছে, কারণ ওদের কারোর ওয়াজ শুনতে ভাল লাগে না। কথা বোঝেননি মনে হয়? আমরা যারা বক্তা আমাদেরকে ওয়াজ করলে মনে হয় ও তো আমি পারি, আর কি শুনবো, তাই না? আর যা ওয়াজ করি তা তো আমরা ভালো করে মানিও নে, তো সুতরাং শুনেও বা লাভ কি, বলি তাই মানি নে, তা শুনিয়ে কটুক মানবো? সুতরাং একটু কম করেই শোনা হয়। তো যাই হোক, এ ব্যাপারেও আরো দলিল আছে যে কম শুনতে হবে। অমানা আরাদ আমি যে মা ওই যে কোরআনের ওই আয়াত রয়েছে রিপোর্ট বইতে তিনটা, যাই হোক বলতে যে মনে হয় ভুলে গেছি। তো সব মিলায়ে ভাইয়ের আমার, এই যে ডলারের ইনকাম এই করতে যেয়ে মা বোনদেরকে বেপর্দা করতেছে, পতিতালয়ে নারী আছে না নাই?
এই পতিতালয়ে নারীরা থাকবে না, কারণ এই জাতীয় নারীদের অবহেলা থাকবে না। ইসলামী রাষ্ট্র কায়েম হইলে নারীদেরকে গুইনে, আমার মনে হয় এই ওয়াজ করলি মা বোনেরা ভোট না দিতে পারে, তাও করে দিয়ে যায়। এমন হইতে পারে যে পুরুষের সংখ্যা যদি বাংলাদেশে সত্যি মানে বেশি কম হয় আর নারীর সংখ্যা যদি বেশি হয়, তাহলে ভাগ বাটোয়া করে দুই একজন স্বামীর অন্তত দুই তিনটে করে বিয়ের ব্যবস্থা করা। মা বোনেরা কেমন তালি দাড়ি পাল্লাই ভোট হবে না, ঠিক না ভাই? ঠিক।
ঠিক
ইসলামী রাষ্ট্র হইলে দ্বিতীয় বিয়ে নিয়ে কেউ নিগৃহীত হবে?
না।
কথা কয় না, হবে? প্রয়োজন আছে না নাই? সমাজে অন্যায় বাড়ছে, অনৈতিকতা বাড়ছে, বিধবা নারী অল্প বয়সে স্বামী হারিয়েছে, সমাজ বিবাহ মেনে নেয় না। এই নারী পরকিয়া, এই নারী পরকিয়া করে অথবা অন্য স্বামীর সাথে সম্পর্ক করে, অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, এই সম্পর্কে জড়িয়ে নিজের চরিত্র, ইমান, আখলাক সব ধ্বংস করে ফেলে। বলেন ঠিক কিনা? এইগুলো হবে না। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে তাদের প্রতি ইনসাফ করা হবে, পতিতালয়ে নারী পাওয়া যাবে। আল্লাহর নবী এমন একটা সমাজ গঠন করলেন, এই কথা বলেই শেষ করে দেব ভাইয়েরা আমার। এমন একটা সমাজ গঠন করলেন, সেই সমাজে একজন সাহাবী বগলের নিচেই এইভাবে একটা পুটলি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আল্লাহর নবীর সাহাবী বগলের নিচে পুটলি নিয়ে ঘুরে বেড়ায়। ঘুরতে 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 একজন মানুষের সাথে দেখা, তার বগলের নিচেও আর একটা পুটলা। বুঝতে পারেন নাই উনি আসলে কি, বুঝতে পারেন নাই উনার অবস্থাটা কি। তাড়াতাড়ি করে ডাক দিয়ে বলল, ভাই আমার, আমি বড্ড বিপদে আছি, আমাকে একটু হেল্প করেন। কি? আমার এই যে জাকাতের টাকা, এই জাকাতের টাকাগুলো দেব, মানুষ খুঁজে পায় না। আপনার গায়ে ধুলা মলিন কাপড়, আপনার গায়ে ময়লা জামা কাপড়, এটা দেখে আমি বুঝতে পেরেছি আপনি বড় কষ্টে আছেন, সংসারে বড় কষ্ট আছে, সুতরাং আমার এই জাকাতের অর্থগুলো নিয়ে আমাকে একটু মুক্ত করে দেন, আমি জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাচ্ছি না। ওই লোকটি নিজের বগল থেকে পুটলা বের করে কয়, তোর থেকে বড় রোগের রোগী তো আমি, তোর হতে কয় টাকা? কয় বিশ টাকা। কয় আমার এতে তো চল্লিশ টাকা। বোঝেননি? ও আল্লাহর নবীর সাহাবী, আপনার পুটলায় যা আছে আমার পুটলায় তার থেকে বেশি আছে, আমিও খুঁজে পাই না। এমন মানুষ, এমন সমাজ, এমন রাষ্ট্র আল্লাহর নবী গঠন করেছিলেন। চাষ করছেন আল্লাহর নবীরা যুগে যুগে এসে এমন সমাজ গঠন করেছেন। জমি কিনেছেন মহিদুল বিয়ার কাছ থেকে জমি কিনেছেন, ভাইজানের নাম কি?
ইমদাদুল।
ইমদাদুল ভাই জমি কিনেছেন আমার মহিদুল বিয়ার কাছ থেকে। চাষ করতেছে, চাষ করতে যে ওই জমির মধ্যে পেয়েছে একটা সোনার হাড়া, পেয়েছে এক টুপলা বা কোনোভাবে গচ্ছিত স্বর্ণ মুদ্রা। এইগুলো পাওয়ার পরে তাড়াতাড়ি করে নাঙল জোয়াল গরু সব ফেলে রেখে দৌড়তেছে মহিদুল বিয়ার কাছে। এসে বলছে, নাও তোমার মাটির মধ্যে টাকা তুলতে মনে হয় মনে ছিল না।
বুঝতে পারছেন কি? এই যে তোমার স্বর্ণ মুদ্রা নাঙল ষষ্ঠী ফালে বেঁধেছে, নাও।
Honesty, integrity.
আমার মহিদুল ভাই বলতেছে আমি এই জমিতে স্বর্ণ মুদ্রা রাখি নাই, আমার না এটা, আমি এটা নেব না। পরকালের ময়দানে আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, আমার হিসাব দিতে হবে, সুতরাং এইটা আমি নেব না, নেব না, নেব না। উনি বলতেছে আমি নেব না, ইনি বলতেছে আমি যখন জমিন কিনেছি তখন শুধু জমিনের মাটি কিনেছি, ওই মাটির মধ্যে এমন গচ্ছিত সোনা অথবা এই মুদ্রাগুলো তো আমি কিনি নাই, সুতরাং এইটা আমিও নেব না। এখন কি করা যায়? চলো হাকিমের কাছে যায়। হাকিমের দরবারে চলে গেল। যাওয়ার পরে বলল, উনার কাছ থেকে জমিন কিনেছি, সেই জমিনে চাষ করতে যেয়ে এই অর্থগুলো পেয়েছি, মুদ্রাগুলো পেয়েছি, আমি তো এই মুদ্রার মালিক নই, জমিন আমি কিনেছি কিন্তু মুদ্রাগুলো তো আমি কিনি নাই। যখন তাকে বলা হলো তোমার বক্তব্য কি, সে বলল জমিন যখন বিক্রি করে দিয়েছি ওর মধ্যে সোনা থাক আর হীরা থাক সব ওই লোকের কাছে বেচে দিয়েছি, সুতরাং ওই স্বর্ণ মুদ্রা আমিও নেয়া, আমি নিয়ে পরকালের ময়দানে আমি আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে রাজি নই। আল্লাহু আকবার বলবেন না?
ঠিক। আল্লাহু আকবার,
হাকিম রায় দিলেন, ওগো আল্লাহর বান্দারা, তোমাদের আল্লাহর ভয় দেখে আবেগ আপ্লুত হয়ে পড়লাম। এখন তোমাদের বলি শোনো, তোমার কি কোনো মেয়ে আছে অথবা ছেলে কি আছে? তোমার কি কোনো মেয়ে বা ছেলে কি আছে? হ্যাঁ, আমাদের মেয়ে বা ছেলে আছে। বলল যদি তাই থেকে থাকে তোমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দাও আর তাদের সংসারে এই মুদ্রাগুলো দান করে দাও।
আল্লাহু আকবার।
কত সুন্দর বিচার। ইসলামে সব বিচার আছে না নাই? ইসলামে সব বিচার আছে। অনেকেই বলে কোরআন আর রাজনীতি আলাদা, কোরআন ধর্মীয় গ্রন্থ। শুধু ধর্মীয় গ্রন্থ না, কোরআন সব বিচার, সব আইনের, সব সমস্যার সমাধান দিতে পারে না পারে না?
আরে
সব সমস্যার সমাধান। শুধুমাত্র চোর যদি চুরি করে শাস্তি কি? এই একটা আইন যদি কায়েম হয়ে যেত, আমি চুরি করেছি আমার হাতের কবজি থাকতো না, এসে যদি ওয়াজ করতাম, ওগো আমার ভাইয়েরা আমি আপনার গ্রামের শালা, বলতেন এই পরিচয় দিস শালা চোর, ঠিক না বেঠিক?
চালাচ্ছ।
হাতের কবজি যেহেতু নাই সুতরাং চোর ছিলাম, প্রমাণ হয়ে গেছে, তোমার কথা শুনবো না, শুনবো না। আমাদের গিয়াসউদ্দিন ভাই চেয়ারম্যান পদপ্রার্থী, যদি অতীতে কোনো চোরের রেকর্ড থাকতো চুরি করার, কলার খান্দি চুরি করেছে, কচু চুরি করেছে, কিংবা তিরানের মাল মাল মেরে খেয়েছে, হাতের কবজি কাটা থাকতো, এসে যদি বলতো জনগণ আমার, আপনারা বলতেন আমরা তোমার না।